আমরা যখন ভালো আছি, ভালোর মধ্যে আরো একটা ভালো খবর ছিল, কিন্তু হঠাৎ করে একটু মন্দ খবর পাওয়া শুরু হয়েছে। এই মন্দ খবরের প্রতিকারে আমাদের কি করা দরকার, এটাই হচ্ছে আজকের আলোচনার আলোচ্য বিষয়। ভালো খবর হচ্ছে, একটি ফ্যাসিস্ট সরকার জালেম শাসকের কবল থেকে 2024-এর 5 আগস্ট 36 জুলাই আল্লাহ আমাদেরকে মুক্ত করেছেন, আলহামদুলিল্লাহ। ফ্যাসিস্টরা শুধুমাত্র তাদের ক্ষমতা হারিয়েছে এটা না, তাদের অস্তিত্ব হারিয়েছে। এটা আমাদের জন্য একটি বড় সুসংবাদ। জামাত ইসলামীকে তারা শেষ করতে চেয়েছিল দল ব্যান্ড করা থেকে শীর্ষস্থানীয় নেতৃবৃন্দকে হত্যা করা, কিন্তু কোনো নেতৃবৃন্দ পালিয়ে যান নাই, বিদেশে আশ্রয় নেন নাই। ফলে আন্দোলনও চলেছে, যেখানে যেভাবে থাকা দরকার সবই আছে। আমাদের কিছু ক্ষতি হয়েছে, আমাদের নেতৃবৃন্দকে আমরা হারিয়েছি, কিন্তু দল আছে, নেতৃত্ব আছে। সামনের পার্লামেন্টে ইনশাআল্লাহ কোরআনের পক্ষে বাংলাদেশের সমস্ত ইসলামপন্থীদেরকে নিয়ে তাওহীদি জনতার সমর্থন এবং দোয়া নিয়ে কোরআনের পক্ষে জামাত ইসলামী জাতির নেতৃত্ব দেবে ইনশাআল্লাহ। এটা একটা ভালো দিক। নতুন প্রজন্ম একটি চমৎকার সিদ্ধান্ত নিয়েছে, যত জ্ঞানী হোক তারা সিদ্ধান্ত নিয়েছে স্বাধীনতার এই পর্যায়ে এসে তারা ইসলামপন্থীদেরকে ভালোবাসবে। যেমন চারটা ইউনিভার্সিটি ছাত্র সংসদ নির্বাচনে ডাকসু, রাকসু, জাকসু, চাকসু, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ও ঢাকা বিশ্ববিদ্যালয়, এখানে বামপন্থীরাও প্রতিনিধিত্ব করেছে, ইসলামপন্থীরাও প্রতিনিধিত্ব করেছে। ইউনিভার্সিটির ছেলে মেয়েরা কি কম মেধাবী না বেশি মেধাবী? বেশি মেধাবী। এই মেধাবীরা চিন্তা করেছে যে আমাদের তো সব দল দেখা শেষ, এবার ইসলামপন্থীদেরকে দেখব। এই জন্য চারও ইউনিভার্সিটিতে প্রায় নিরঙ্কুশ বিজয় পেয়েছে ইসলামপন্থীরা, কোরআনের পক্ষের লোকেরা, ইসলামী ছাত্র শিবিরের ছেলেরা। ঠিক কিনা বলেন? এর দ্বারা নতুন প্রজন্ম চিন্তা করছে যে ইসলাম যারা বলে, ইসলামের কথা যারা প্রচার করে এবং ইসলামের নামে যারা সংগঠন করে আমাদের সামনে এসছে, আমরা তাদেরকে সমর্থন দেব। এর দ্বারা প্রমাণ মেলে আগামী সূর্যটা ইসলামের সূর্য। একথা বুঝতে আপনাদের লেখাপড়া বেশি করার দরকার নেই। কথার কোনো ভেজাল আছে? নাই। সমস্যা হয়ে গেছে আমাদের বুড়াদেরকে নিয়ে।
বুঝতে পেরেছেন? এই বুড়াদেরকে ঠিক করার জন্য আল্লাহ রব্বুল আলামিন গত পরশুদিন বাংলাদেশের গাজীপুরে কেন্দ্র করে গোটা বাংলাদেশে একটা ভূমিকম্প দিয়েছেন। ভূমিকম্প হয় কার হুকুমে? আল্লাহর হুকুমে। আজকেও রাজধানী ঢাকাতে 3.50 মানে 3.50 রিক্টার স্কেলে আবার ভূমিকম্প। আজকের আলোচ্য বিষয় ভূমিকম্প কেন হয় এবং এই ভূমিকম্প রোধ করার জন্য আমাদের কি করণীয়। সম্মানিত ভাইয়েরা, একেবারে মূল আলোচনায় যাওয়ার আগে আমি শিরোনামটা বলে রাখলাম এই জন্য যাতে করে আপনারা পুরো বিষয়টা নিয়ে তারপর যেতে পারেন। শুনুন, কোনো এক লোকের লিভারের সমস্যা হয়েছে। লিভার কি দেখা যায়? লিভার থাকে কোথায়? বুকের ডান পাশে, পাঁজরের ভেতরে, এটা দেখা যায় না। কিন্তু লিভারের সমস্যা বোঝার জন্য কিছু সিমটম আছে। যেমন লোকটার গায়ে জ্বর ওঠে, পেটটা একটু ফুলা ফুলা থাকে, না আরো জোরে বলতে হবে, লিভারের সমস্যাটা ধরা পড়ছে কিসে? কিন্তু সমস্যাটা কোথায়? এখন চোখের চিকিৎসা করবেন না লিভারের চিকিৎসা করবেন? লিভার ঠিক করে দিলে চোখ অটো ঠিক হয়ে যাবে।